আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তা আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। খুব সহজে আপনি নিজে নিজেই ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তা চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা প্রথমে আমি মেনু অপশানে যাব, যাওয়ার পরে নিচে আসবো, আসার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাব, যাওয়ার পরে সেটিং অপশানে যাব। সেটিং অপশানে যাওয়ার পরে আমি নিচে আসবো, আসার পরে এখানে অপশনটা দেখছেন সিকিউরিটি অ্যান্ড লগ ইন, এই অপশনটা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ক্লিক করব, করার পরে নিচে আসবো হালকায় দেখেন লগ ইন অপশন দেখছেন, এখানে change password, change password এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই দেখেন এখানে তিনটে অপশন এইছে, এখানে তিনটে অপশন এইছে। তা প্রথমটা হচ্ছে আমার পুরনো পাসওয়ার্ড দিতে হবে, তারপরের দুইটাই আমার সেম পাসওয়ার্ড দিতে হবে নতুন। তো প্রথমে আমি আমার পুরনো পাসওয়ার্ড দিচ্ছি এখানে, তারপরে আমি নতুন পাসওয়ার্ড দিচ্ছি, তারপর আপডেটে ক্লিক করে দেবো। এই দেখেন এখানে আপডেট হয়ে গিয়েছে। তাই এখানে বলছে যে আপনি স্টে লগ ইন কি আদার ডিভাইস, মানে আপনি লগ ইন করতে চাচ্ছেন। হ্যাঁ, আমি লগ ইন করতে যাচ্ছি এখানে, তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবো। এই দেখেন হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে খুব সহজেই। তা আমার এই ভিডিওটা যদি কোনো উপকারে আসে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।